মনোযোগ দিয়ে শুনবেন। এই খেলাটা, আমার এখানে তিনটা বল আছে, ওই লাইনের ওপার থেকে আপনারা ড্রপ দিয়ে এই ঝুড়িতে বলটা ফেলতে হবে। তিনটা বল পাবেন, তিনটা চান্স পাবেন, একটা বল পড়লেই হবে, যেটা পড়বে সেইখান থেকেই ওটা শেষ, আপনার খেলা শেষ। তো আমরা খেলা শুরু করতে পারি? তো আমি যখন বাঁশি দিব তখনই আপনি বল ছোড়া শুরু করবেন। তো আমাদের প্রতিযোগী, তার হাতে বল তুলে দিচ্ছি, তিনটা বল, তিনটা চান্স পাবেন। তো আপনি প্রস্তুত? তাহলে ওহো, মিস হলো না। আপনার জন্য রয়েছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসেন এখানে, ওইদিকে তাকান। আমাদের কাছ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। আর একটা বল কই? দ্বিতীয় পার্টিসিপেন্ট চলে আসেন সামনে, আপনাকে তিনটা বল দিচ্ছি। চাচি ভালো করে খেলতে হবে কিন্তু, পুরস্কার নিতে হবে। আমি বাঁশি দেব তারপরে। আপনি কি প্রস্তুত? ও, একটুর জন্য হলো না, মিস করলো। বলটা দাও। ও, আর এক চান্স আছে, আর একটি চান্স আছে। ও, আপনাকে আমাদের চ্যানেল থেকে, এদিকে দেখান, আমাদের চ্যানেল থেকে একটি সান্ত্বনা পুরস্কার। তৃতীয় প্রতিযোগীর হাতে আমি বল তুলে দিচ্ছি, তিনটে বল। এইখানে দাঁড়ান, আরো আগে আসেন। আস্তে করে নির্দিষ্ট করে ফেলেন, এইটা এইটা এইটা, এইটার মধ্যে পড়লেই আপনি পেয়ে যাবেন। আপনি প্রস্তুত? ও, আস্তে করে খেলেন, ঠান্ডা মাথায় খেলেন, ভয় পাওয়ার কোনো ও মিস, একটুর জন্য মিস। আসেন কাকি, অনেক চেষ্টা করেছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। চতুর্থ প্রতিযোগী, তার হাতে আমি বল তুলে দিচ্ছি তিনটা।
চলে আসেন আমাদের কাছে, আমাদের বিজয়ী একটা টোকেন তোলেন। কি পেয়েছেন জানি না, আপনার কপালে কি আছে। 1 কেজি ডাল, 1 কেজি লবণ, 1 কেজি আটা। এইদিকে তাকান, ধরেন 1 কেজি ডাল দিবেন না, এই ঠিক আছে, এটা দিবে। আপনি খুশি তো? এইদিকে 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 এইদিকে। বাবা তুমি আর একটা বল। আমাদের পঞ্চম প্রতিযোগী সাইডে যাও। তিনটা বল তুলে দিলাম আমার শ্রদ্ধেয় চাচির হাতে। অবশ্যই সেই ঝুড়িতে বল ফেলতে পারবে। চাচি প্রস্তুত তো? চাচি এই র্যাকের বাইরে যাওয়া যাবে না। ও, একটুর জন্য মিস হয়ে গেল। ও একটু, ও আসেন চাচি, আমার কাছে আসেন, ওইদিকে তাকান। আমাদের পক্ষ থেকে চাচিকে একটি সান্ত্বনা পুরস্কার। ষষ্ঠ জন আমার হাতে চলে আসছে, ষষ্ঠ জনের হাতে আমি তিনটি বল তুলে দিচ্ছি। চাচির প্রস্তুত তো? পারবেন তো? আস্তে করে আমার ঝুড়িতে ফেলতে হবে, আশা করি পারবেন। প্রস্তুত? ও, একটুর জন্য মিস করে ফেললেন। ও আসেন আসেন আসেন, এইদিকে তাকান, এইদিকে। একটি সান্ত্বনা পুরস্কার সপ্তম জনের হাতে আমি, দাঁড়ান, আমি বাঁশি দেব তখন। আপনি কি প্রস্তুত? ও ও, আর একটা বল বাকি আছে, দেখি এই বলটাই কি করতে পারে। ও, ওইদিকে দেখান, এইদিকে নেন, এইদিকে ঘোরেন, এইদিকে ঘুরতে হবে, নাহলে আপনি কিভাবে নিবেন? আমি অষ্টম জনের হাতে তুলে দিচ্ছি বল। দাগ টাচ করা যাবে না। আপনি কি প্রস্তুত? ও, আরো দুটো চান্স আছে, দেখা যাক কি করে। ও ও চাচি আরেকটু হলেই পেয়ে যেত বড় পুরস্কার। নবম জন, আর একজন আছে। আপনি কি প্রস্তুত? বাঁশি দেওয়ার সাথে সাথে আপনি বল মারবেন। ও গুড, চলে আসেন এদিকে দেখেন। আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। শেষ প্রতিযোগী, আমাদের শেষ প্রতিযোগী, শেষ প্রতিযোগীর হাতে আমি তিনটে বল তুলে দিচ্ছি। আপনি সঠিকভাবে খেলবেন, একটু দেখে একটু টার্গেট করে মারেন, অবশ্যই আপনি পারবেন। ও হয়ে গেছে, গুড। এদিকে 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 ফিরতে হবে। উনি পেয়েছে 1 কেজি চিনি, 1 প্যাকেট সেমাই। 1 কেজি চিনি। আর কি আছে? হ্যাঁ দাও। শেষ প্রতিযোগী, শেষ প্রতিযোগী আমাদের খেলা আর একজন শেষ প্রতিযোগী হাতে আমি বল তুলে দিলাম। বাঁশি দেওয়ার সাথে সাথে আপনি কি প্রস্তুত?
দেখে মারেন। ও, বহুত চেষ্টা করেছে আমার মুরব্বী। আসেন আসেন, এদিক তাকান, এদিকে করেন, আমাদের এদিক এই জায়গায় আসেন। আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। ধন্যবাদ।